হযরত ইমামে রব্বানী মুজাদ্দিদে আলফেসানী রহমতুল্লাহ আলাইহের জীবনে কয়েকটা ঘটনা আমরা আজকে জানব। এক রাতে তিনি তার উচ্চ মর্যাদা সম্পন্ন সাথী মুরিদদের সঙ্গে নিয়ে হযরত ইমাম রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহের মাজার জিয়ারতের উদ্দেশ্যে গমন করলেন। ইমাম রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি মূলত ছিলেন তার ঊর্ধ্বতন পিতৃপুরুষ, ছিলেন হযরত সাইয়্যেদ মাখদুম জাহান রহমতুল্লাহ আলাইহের খলিফা। তিনি দীর্ঘক্ষণ ইমাম রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহের কবরের কাছে বসে মোরাকাবা করলেন। জিয়ারাত থেকে প্রত্যাবর্তনের পর গুপ্ত তত্ত্বজ্ঞানী সাথীদের বললেন, যখন আমি ইমাম সাহেবের মাজারের কাছে দাঁড়ালাম, তখন মহান এলাহের আজমত ও জাল্লাতের প্রতি খেয়াল করলাম। বললাম, হে আল্লাহ দয়াময়, তুমি এই মাজারবাসীর প্রতি দয়া করো, তার আশেপাশের কবরবাসীদের আজাব মাফ করে দাও। নির্দেশ হলো, আমি তোমার নিবেদনের প্রেক্ষিতে তোমার সম্মানে কবরবাসীদের এক সপ্তাহের আজাব মাফ করে দিলাম। আমি নিবেদন করলাম, হে প্রভুপালক, তোমার রহমত অনন্ত অসীম, তুমি তাদের ক্ষমার মেয়াদকে দীর্ঘতর করে দাও। নির্দেশ হলো, তোমার সম্মানের খাতিরে আমি তাদের এক মাসের কবরের আজাব মাফ করে দিলাম। অতঃপর আমি আর অধিক অনুনয় বিনয় করলাম। তখন উত্তরে বলা হলো, তুমি এখানকার কবরবাসীদের মাগফিরাতের জন্য আমার সকাশে বারংবার মিনতি করে চলেছ। ঠিক আছে, তোমার সম্মানের জন্য আমি তাদের সকলকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। জি, তিনি পরবর্তী ঘটনা আমরা এর পরবর্তী ঘটনা অন্য একটা মাজারে, একটা মহিলার মাজারে, আমরা সে ঘটনাটি জেনে নিয়ে আসুন। একদা তিনি ইমাম রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতের জন্য আগমন করলেন। সেখানে একজন মহিলার কবর ছিল। হজরত ইমাম রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারত শেষে তিনি ওই মহিলার কবরের পাশে গেলেন। দীর্ঘক্ষণ তার কবরের সামনে দাঁড়ালেন। তার চেহারা মোবারকে খুশু খুজু অত্যন্ত বিনয়ভাব নিদর্শন প্রকাশ পাচ্ছিল। কিছুক্ষণ পর তার চেহারার মধ্যে প্রকাশিত হলো আনন্দ ও সজীবতা। সেখান থেকে প্রত্যাবর্তনের পর তার সাথীগণ জিজ্ঞেস করলেন, ওই মহিলার কবরের বিলম্বের হেতু কী ছিল?
আমরা আপনার চেহারায় প্রথমে দেখলাম বিনয় ও বিষণ্ণতা, পরে দেখলাম আনন্দ ও সজীবতার ছাপ। তিনি উত্তরে বললেন, যখন আমি ওই মহিলার কবরের সামনে দাঁড়ালাম তখন দেখতে পেলাম তার আজাব হচ্ছে। তখন আমি বিশেষভাবে অনুভব করলাম আজাব থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় তার নেই। তখন আমি আমার পূর্বপুরুষদের পবিত্র আত্মাসমূহের প্রতি খেয়াল করলাম, তারাও উপস্থিত হলেন, কিন্তু আজাব বন্ধ হলো না। তখন আমি তরিকতের সিলসিলার উচ্চ মর্যাদা সম্পন্ন বুজুর্গ কুদ্দিসা সিররুহু গণের পবিত্র আত্মার প্রতি খেয়াল করলাম। তখন দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নবুয়াতের আসনে আসীন হয়ে আগমন করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে কবরের আযাব বন্ধ হয়ে গেল। ওই মহিলা আমার জন্য দোয়া করলেন, বললেন, তুমি আমার প্রতি যেমন শান্তি পৌঁছিয়েছ, মহান আল্লাহ তেমনি তোমার প্রতি শান্তি বর্ষণ করুন। এই ঘটনাটা একটা বিশেষভাবে আমরা যদি খেয়াল করি, একটা জিনিস লক্ষ্য করা যায়, অর্থাৎ তিনি তো মহিলার আজাবকে মাফ করে দিলেন, পরক্ষণে মহিলাও তার জন্য দোয়া করলেন, অর্থাৎ কবরবাসীরাও দোয়া করতে পারেন। তাই সে নিম্ন মুমিন হলেও, নিম্ন পর্যায়ের মুমিন হলেও তিনিও দোয়া করতে পারেন। সুতরাং আমরা কবরবাসীদের পাশে যাব, তাদের জন্য দোয়া করব এবং তারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আমাদের প্রতি রহম করম করুক।